শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. DA সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। মলয় মুখোপাধ্যায়ের ফেসবুক পেজ থেকে একটি গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন, সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু দেখুন কি বলা হয়েছে। আগামী সোমবার অর্থাৎ 18/3/2024 সুপ্রিম কোর্টে ডিএ মামলাটিও বিগত 5/2/2024 তারিখের কজ লিস্ট অনুসারে সেই 60 নম্বর স্থান পেয়েছে এবং ওই দিন অর্থাৎ 5/2 তা সময়াভাবের কারণে মামলাটি হয়নি। এই প্রেক্ষিতে অনেক কর্মচারীরা উদ্বেগ প্রকাশ করে প্রশ্ন তুলেছেন, কেউ কেউ আবার কটূক্তিও করেছেন। আবারও 18/3 60 নম্বর মামলাটি ওই দিন উঠবে তো? অস্বীকার করার উপায় নেই। এই প্রশ্ন আমাদেরও, কারণ বারো বার মামলাটি উঠতে চলেছে। তবে আমরা আমাদের আইনজীবীদের কাছ থেকে যে বিষয় বা তথ্যগুলো জেনেছি তা কর্মীদের শেয়ার করছি। প্রথমত, সুপ্রিম কোর্টের রুল অনুযায়ী এসএলপি কেসগুলো তারিখ অনুসারে মিসলেনিয়াস কেস হিসাবে ফ্রেশ ফর অ্যাডমিশন হিসাবে স্থান পায়, যা প্রথম দিকে আমাদের কেসও লক্ষণীয়। সেখান থেকে কোনো মামলা শুনানির জন্য বিবেচিত হলে তা ক্রম অনুসারে ফাইনাল ডিসপোজাল হিসাবে স্থান পায়। নিচে লক্ষ্য করুন, গত 2018, 2021, পরবর্তী আমাদের 2022 যথাক্রমে 58, 59 এবং 60 নম্বর ছিল, কিন্তু ওই দিন মামলাগুলি হয়নি। এবার 18/3 একমাত্র আমাদের মামলাটিই ফাইনাল ডিসপোজাল হিসাবে স্থান পেয়েছে। 2 নম্বর লিস্ট দেখুন। তাই আমাদের আইনজীবীরা আশা প্রকাশ করেছেন যে মামলাটি উঠলে ওই দিন শুনানি হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার ওই দিন কি হয়। Malay Mukhopadhyay, Confederation of State Government Employees, INTUC। দেখুন সেই গুরুত্বপূর্ণ, এরপর এগুলো দেখে নিন পরপর করে। বলা হয়েছে গত 5/2/2024-এর কজ লিস্টের মোট তিনটে সিরিয়াল নম্বর যথাক্রমে 58, 59, 60 ছিল, সেটাই বলা হয়েছে। পরেরটাও দেখে নিন পরপর করে। এটা কিন্তু এবার কিন্তু 60 নম্বরেই আছে, ঠিক আছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।